বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আওয়ামী লীগের এই যে পাঁচই আগস্টের পরে যে বিভিন্নভাবে হাসিনা পালিয়ে যাওয়ার পরে বিভিন্নভাবে নেতৃবৃন্দ যে আত্মগোপন করেছেন, তো আমি তার ভিতরে এই যে মানে জাতির খ্যাত যে কাউয়া কাদের, এই কাউয়া কাদের কিন্তু মানে বিভিন্ন সময় যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে কাটা ঘায়ে লবণ ছিটিয়ে দিয়েছেন, বিভিন্নভাবে উস্কানিমূলক কথাবার্তা বলেছেন। এমনকি এই বিএনপির মহাসচিব ফখরুল ফখরুল ইসলাম আলমগীরের বাড়িতেও যাওয়ার কথা বলেছিলেন। তো এই যে এইভাবে মানে আসলেই আমি মনে করি যে এই কাউয়া কাদের অতিরিক্ত চালাক, এটা বুঝতে পেরেই উনি কিন্তু আগে ভাগেই ভেগে গেছেন। তো তারপরেও অনেক সময় আমরা গণমাধ্যমে দেখেছি যে সে মারা গেছেন, বা মানে সবারই কে কোথায় আছে সবারই কিন্তু সন্ধান পাওয়া গেছে, কিন্তু এই কাউয়া কাদেরের সন্ধান কিন্তু এখনও পাওয়া যায়নি। তো সেই ক্ষেত্রে মানে আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দর ক্ষেত্রে মানে ওবায়দুল কাদের যত কাটা ঘায়ে লবণ দিয়েছেন, এতে করে জনগণের ক্ষোভটা মনে হয় সবচেয়ে বেশি ওবায়দুল কাদেরের পরে, হাসিনার পরেই কিন্তু ওবায়দুল কাদেরের। তো এই ওবায়দুল কাদের এই জিনিসটাই কিন্তু বুঝতে পেরেছিলেন, বুঝতে পারার পরে উনি কিন্তু আগে ভাগেই ভেগে গেছেন। তো আসলে এই মানে কাউয়া কাদের মানে উনি কাউ কাউ করে, তো এই জন্যে কাউয়া কাদের একটু চালাকি বেশি, মানে সে মানে নিজেকে চতুর মনে করে, আর এই চতুর মনে করেই উনি কিন্তু কিসের হাসিনা কিসের আওয়ামী লীগ, উনি নিজেই ভেবেছেন যে আমি আগে বেঁচে যাই, আমি আগে বাঁচি, তারপরে হাসিনার কি হবে না হবে সেটা হাসিনা দেখবে। তো এই ধরনের মানে চালাক মানুষগুলো আওয়ামী লীগকে মানে নর্দমায় টেনে নিয়ে গেছে। আর এই সমস্ত নেতৃবৃন্দুর কারণেই যে বাংলাদেশে এই আওয়ামী লীগ এত গুম খুম করেছেন, তারপরেও কিন্তু হাসিনা বুঝতে পারেনি। কারণ বুঝতে পারেনি এই কারণেই যে হাসিনার পাশে যারা বসেন তারা কিন্তু তাকে বুঝতে দেয়নি। একটি দলের প্রধান হিসাবে উনি কিন্তু সব খবরটি রাখতে পারেন না, ওনার পাশে যারা বসে থাকেন তারা কিন্তু সব বোঝেন।
আপনারা একটি কথা বলুন তো, এই পাঁচই আগস্টের পরে বা এই চোদ্দ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রায় তিনটা নির্বাচন হয়েছে। এই নির্বাচন ক্যাম্পিং কিন্তু আওয়ামী লীগের নেতৃবৃন্দ করতে পারেনি। ক্যাম্পিং করতে গেলেই কেউ জুতো স্যাঙ্গা মেরেছে, কেউ মানে মঞ্চ থেকে নেমে দিয়ে নামিয়ে দিয়েছে, মানে বিভিন্নভাবে আওয়ামী লীগই কিন্তু আওয়ামী লীগের নেতৃবৃন্দকে আওয়ামী লীগই বিভিন্নভাবে বেইজ্জত করেছে। কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের কাছে বিতর্কিত হয়ে গেছে, যার কারণে তারা তাদের পছন্দ করেনি। এই কারণেই মানে কাউয়া কাদের বুঝতে পেরেছে যে আমার আওয়ামী লীগের ভিতরেই আমার অবস্থান নেই, যার কারণে আমি আগে ভাগে পালিয়ে যাই। তো গিসেও কিন্তু তাই আগে ভাগেই পালিয়ে গেছে। তো এই আওয়ামী লীগ আগামীতে আর কোনোদিন এই বাংলাদেশে রাজনীতি করব বলে দাঁড়ানোর সৎ সাহস নেই, এটা হান্ড্রেড পারসেন্ট সত্য। আর এই কথার কারণেই তারা এমন হীন কাজগুলো করেছেন যা এই কথাটি মুখ দিয়ে তাদের বলার সুযোগ নেই।